অতঃপর যখন তারা তাদের রশি ও লাঠি ফেলল, তখন মুসা বলল, তোমরা যা আনলে তা জাদু, নিশ্চয় আল্লাহ তা বাতিল করে দেবেন। নিশ্চয় আল্লাহ ফাসাদকারীদের আমল পরিশুদ্ধ করেন না। আর আল্লাহ তার বাণীসমূহের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠিত করেন, যদিও অপরাধীরা তা অপছন্দ করে। বস্তুত মুসার প্রতি তার স্বগোত্রীয় লোকদের মধ্যে প্রথমে শুধু অল্প সংখ্যক লোকই ঈমান আনল, তাও ফেরাউন ও তার প্রধানবর্গের এই ভয়ে যে তারা তাদেরকে নির্যাতন করে। আর বাস্তবিক পক্ষে ফেরাউন সেই দেশে রাজ্য ক্ষমতা রাখত। আর এটাও ছিল যে সে ন্যায়ের সীমা অতিক্রম করে ফেলত। আর মুসা বলল, হে আমার কওম, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকো তবে তারই উপর তাওয়াক্কুল করো, যদি তোমরা muslim হয়ে থাকো। তখন তারা বলল, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। হে আমাদের রব, আপনি আমাদেরকে জালিম কওমের ফিতনা পাত্র বানাবেন না, আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফির কওম থেকে নাজাত দিন। আর আমি মুসা ও তার ভাইয়ের কাছে ওহী পাঠালাম যে, তোমরা তোমাদের কওমের জন্য মিশরে গৃহ তৈরি করো এবং তোমাদের গৃহগুলোকে কেবলা বানাও, আর সালাত কায়েম করো এবং মুমিনদের সুসংবাদ দাও। আর মুসা বলল, হে আমাদের রব, আপনি ফেরাউন ও তার পরিষদবর্গকে দুনিয়াবী জীবনের সৌন্দর্য ও ধন সম্পদ দান করেছেন। হে আমাদের রব, যাতে তারা আপনার পথ থেকে গোমরাহ করতে পারে। হে আমাদের রব, তাদের ধন সম্পদ নিশ্চিহ্ন করে দিন, তাদের অন্তর সমূহকে কঠোর করে দিন, ফলে তারা ঈমান আনবে না যতক্ষণ না যন্ত্রণাদায়ক আযাব দেখে। তিনি বললেন, তোমাদের dua কবুল করা হয়েছে, সুতরাং তোমরা দৃঢ় থাকো এবং যারা জানে না তাদের পথ অনুসরণ করো না। আর আমি বনি ইসরাইলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফেরাউন ও তার সৈন্যবাহিনী সহ প্রকাশ ও সীমালঙ্ঘনকারী হয়ে তাদের পিছু নিল। অবশেষে যখন সেই ডুবে যেতে লাগল তখন বলল, আমি ঈমান এনেছি যে সেই সত্তা ছাড়া কোনো ইলাহ নেই যার প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। এখন অথচ ইতিপূর্বে তুমি নাফরমানি করেছ, আর তুমি ছিলে ফাসাদকারীদের অন্তর্ভুক্ত। সুতরাং আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীর জন্য নিদর্শন হয়ে থাকো। আর নিশ্চয়ই অনেক মানুষ আমার নিদর্শনসমূহের ব্যাপারে গাফেল। আর অবশ্যই আমি বনি ইসরাইলকে উত্তম বাসভূমিতে আবাস দিলাম এবং তাদেরকে উত্তম রিজিক দিলাম। অতঃপর তারা মতবিরোধ করেনি যতক্ষণ না তাদের নিকট জ্ঞান এলো। নিশ্চয় তোমার রব কিয়ামতের দিন সেই বিষয়ে ফয়সালা করবেন যা নিয়ে তারা মতবিরোধ করত।